আপনি এইটা যদি কিনেন এইটা গিফট হিসাবে পেয়ে যাবেন, মানে 21 ইঞ্চ একটা উকুলেলে, এইটা কিনলে এইটা ফ্রি।
ওয়াও, ফ্রি।
জীবন আমার বড় বদলে গেছে। অনেক সুন্দর সাউন্ড এইটারও, মানে এই সিগনেচার গোগোজ, এই গিটারটা প্রায় সবার পরিচিত। এখানে Gibson, volume, pick up, output, glossy finishing, খুবই হেভি একটা গিটার। হ্যাঁ, এটা হচ্ছে TGM AG3 model, red wine colour, T404 TBS model, tasty ব্র্যান্ডের, খুবই ম্যাট ফিনিশিং, ডাইকাস্ট ইউনিকি। এই গিটারটা সাজেস্ট করবো কেন, যারা হচ্ছে স্কু ব্র্যান্ডের একটা গিটার, সুন্দর কালার। এটা হচ্ছে গুসন ব্র্যান্ডের, এটা হচ্ছে অনেক একটা গিটার, মানে খুব অনেকের পছন্দের কালার এটা। হ্যাঁ, এই গিটারটা কিউট দেখতে অনেক। এটা হচ্ছে ডোনার ব্র্যান্ডের, উকুলেলটা মোস্ট পপুলার বলা যায় এটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন গিটারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মধ্যে কিন্তু আবার আমরা চলে এসেছি মিউজিক পয়েন্টে। আর মিউজিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ নতুন নতুন গিটারের কালেকশন, পেয়ে যাবেন উকুলেলে কালেকশন। এছাড়া কিন্তু রয়েছে এই সব ধরনের গিটারের কিন্তু অ্যাক্সেসরিজের বিশাল কালেকশন। তো আজকে আমরা যে শপটিতে আসছি, শপটির নাম হচ্ছে মিউজিক পয়েন্ট। আর এই মিউজিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইভান ভাইকে। তো আসসালামু আলাইকুম ইভান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সেই আছি
তো ভাইয়া, আমরা তো অনেক ধরনের গিটার দেখবো, তো শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা রাজলক্ষ্মীর ঠিক পাশেই হচ্ছে বেইলি কমপ্লেক্স। বেইলি কমপ্লেক্সের লিফটের দুই আসলে একদম সামনেই আমাদের লোকেশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের উত্তরা ব্রাঞ্চ। আমাদের মেইন ব্রাঞ্চ আরেকটা আছে, সেটা হচ্ছে Mirpur 10 Shah Ali Plaza, লিফটের 13। Mirpur 10 গোল চত্বরে এসে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে Shah Ali Plaza, লিফটের 13।
ওকে ভাই, শুরু করবো কোনটা দিয়ে?
তো আজকে শুরু করব হচ্ছে শুরু থেকে, যারা শুরু করতে চাচ্ছেন, বিগিনার যারা, এই গিটারটা সবার পরিচিত, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান সিগনেচার 265 মডেল। তো ইন্ডিয়ান গিটারগুলো হচ্ছে সবাই চিনে, যারা বিগিনার শুরু থেকে শুরু করতে চা, কম বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার, বেস্ট সাউন্ড, তাদের জন্য এই গিটারটা। এই গিটারের প্রাইস হচ্ছে মাত্র 4700 টাকা।
4700 টাকা।
4700 টাকা, Indian original signature 265 model. Black colour হবে, ব্লু কালার হবে, এটার দুইটা কালার হবে।
okay
এটার সাউন্ড সুন্দর, হালকা ডিসটিউন আছে, মানে টিউন করা নাই, বাট আর সুন্দর সাউন্ড এটার। তো এটার সাথে আপনি পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন একটা ব্যাগ, এক সেট স্ট্রিংস, তিনটা পিক্স, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর ইন্ডিয়ান আরেকটা গিটার সিগনেচার গোগোজ, এই গিটারটা প্রায় সবার পরিচিত। এখানে ভলিউম আছে, আপনার আউটপুট আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, এটা তিনটা কালার হবে। ব্যাক পার্টটা এমন হবে। এটার সাউন্ডও খুব সুন্দর।
খুবই সুন্দর সাউন্ড, বাট প্রপারলি টিউন করা নাই। বাট আমি চাই আপনার লোকেশনে আসবেন, এসে আমার সাথে আড্ডা দিবেন, আমরা একসাথে আড্ডা দিব, তারপর আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার নিয়ে যাবেন যদি পছন্দ হয় আপনার। সো এটার প্রাইস হচ্ছে মাত্র ৬,২০০ টাকা, 200 টাকা।
৬,২০০ টাকা
আর ব্যাক পিক স্ট্রিং এগুলো তো থাকছেই।
থাকছে।
আর যারা অনলাইনে নিতে চান, হোম ডেলিভারি একদম বাসায় নেবেন ঢাকার বাইরে, তাদের ক্ষেত্রে মাত্র ৩০০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই আপনি আপনার লোকেশনে পেয়ে যাবেন গিটার।
ওকে,
এটা হচ্ছে ৬,২০০ টাকা, ইন্ডিয়ান সিগনেচার গুগলস। তারপর ইন্ডিয়ান আরেকটা guitar Gibson, volume, pick up, output, glossy finishing, খুবই হেভি একটা গিটার। এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, বিগিনার হিসাবে বাজেটের মধ্যে একদম বেস্ট একটা গিটার এটাও হবে। খুবই খুবই সুন্দর সাউন্ড। এটার প্রাইস হচ্ছে মাত্র ৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকায় সুন্দর একটা গিবসন অরিজিনাল গিটার পেয়ে যাবেন,
ওকে,
খুবই সুন্দর। তো ব্যাক পিক এগুলো তো সবগুলোর সাথেই দিচ্ছি। তারপর এখন হচ্ছে চাইনিজ গিটার, চাইনা গিটার। হ্যাঁ, এটা হচ্ছে TGM AG3 model, red wine colour. China guitar AXC 52C, AXC, TGM এই মডেলগুলো সবার পরিচিত। যারা হচ্ছে যাদের বাজেট 7 থেকে 8, ৮,৫০০ এরকম সবাই জানে এবং চিনে। এবং যারা প্রফেশনাল গিটারিস্ট আছে তারা হচ্ছে সাজেস্ট করে প্রায় ক্ষেত্রে যে একজন বিগিনার হিসাবে একটা চাইনা গিটার নেওয়া ভালো, বা যদি বাজেট থাকে অবশ্যই। তো চাইনা গিটারের আসলে সাউন্ড কোয়ালিটি নিয়ে তেমন কিছু বলার নাই, এই TGM AXC নিয়ে তেমন কিছু বলারও থাকে না। সো এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায় সুন্দর একটা China guitar TGM AG3 model পেয়ে যাবেন।
ওকে,
AXC গিটারও আছে, AXC model আমাদের স্টকে পেছনে আছে, আপাতত দেখাতে পারছি না, বাট AXC সব সিরিজ আছে, AXC 48C, 51, 52C এরকম। এটা হচ্ছে টেস্টি ব্র্যান্ডের একটা গিটার, খুবই ইউনিক, খুবই সুন্দর একটা কালার। এই কালার সবসময় পাওয়া যায় না, সবসময় থাকে না। এটার মডেল হচ্ছে T404 TBS model, tasty ব্র্যান্ডের, খুবই ম্যাট ফিনিশিং, ডাইকাস্ট, ইউনিকি বা সুন্দর একটা গিটার, একদম হ্যান্ডি, আমার পছন্দের গিটার এটা বলা যায়। যাদের বাজেট ৮,০০০, ৮,৫০০-র মধ্যে, আমি অবশ্যই পার্সোনালি সাজেস্ট করবো যে এই গিটারটা দেখতে পারেন। এর সাউন্ড অনেক সুইট একটা সাউন্ড। ভেবে ভেবে তোমার কথা উদাস হয়ে যায়, একা নির্জনে স্বপ্নের সংসারে খুঁজে তোমায়। অনেক সুন্দর সাউন্ড।
চমৎকার।
এটার প্রাইস হচ্ছে মাত্র ৮,০০০ টাকা, একদম ৮,০০০ টাকা অফার প্রাইস এটা।
ওকে, ৮,০০০ টাকা।
তারপর স্মিজার চাইনা আরেকটা গিটার, খুবই সুন্দর, একদম কমফোর্ট, দেখতে একটু ছোট ছোট মনে হলেও এটা আসলে হচ্ছে রেগুলার সাইজের গিটারই।
এটা হচ্ছে স্মিজার, মডেল হচ্ছে 4040, ম্যাট ফিনিশিং, ডাইকাস্ট টিউনিং কি সুন্দর একটা থাম। এটা ফ্রেটবোর্ডটাও একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ বলা যায়। ফ্রেটবোর্ড অনেক সুন্দর, এটার সাউন্ড অনেক সুন্দর, এটার বাজেটটাও খুবই সুন্দর, কারণ এটার বাজেট হচ্ছে মাত্র ৮,৩০০ টাকা অফার প্রাইস। অবশ্যই অফার প্রাইস ৮,৩০০ টাকায় সুন্দর একটা চাইনা গিটার নিতে পারবেন, সুইট সাউন্ডের, লাউড সাউন্ডের এই গিটারটা, স্মিজার 4040 মডেল, আর সাথে তো গিফট থাকছেই।
৮,৩০০ টাকা,
তারপর হচ্ছে এটা হচ্ছে টেক্সাস একটা গিটার, এটাতে স্পেশাল একটা অফার আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ১১,৫০০ টাকা, অফার প্রাইস মাত্র ৯,৫০০ টাকা, ২,০০০ টাকার ডিসকাউন্ট এটার মধ্যে।
২,০০০ টাকা ডিসকাউন্ট।
গ্লসি ফিনিশিং, সুন্দর একটা শেপে আছে এটা, ডাইকাস টিউনিং কি, মানে এটা হচ্ছে হেভি একটা গিটার, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, ডিসটিউন আছে। হ্যাঁ, ৯,৫০০ টাকা। যাদের বাজেট আছে আমি এটাও সাজেস্ট করব, এটা অবশ্যই সাজেস্ট করব, এবং অফার হিসাবে মানে গিফট হিসাবে তো থাকছে ব্যাগ পিক স্ট্রিং। এটার প্রাইস ৯,৫০০ টাকা। তারপর ওয়েস্টউড, চাইনার একটা ব্র্যান্ড, সামনে হচ্ছে ন্যাচারাল কালার, পেছনে red wine colour, diecast খুবই হেভি একটা গিটার।
wow, back সাইডের কালারটা কিন্তু চমৎকার একটা কালার।
এটা আসলে হচ্ছে এটার সাউন্ড অনেক লাউড। এই গিটারটা সাজেস্ট করবো কেন, যারা হচ্ছে মানে আড্ডা দিবেন, র্যান্ডমলি আউটসাইডে কোথাও আড্ডা দিবেন, লাউড সাউন্ড যেন অনেক জোরে সাউন্ড আসে, এরকম একটা গিটার আছেন তাদের জন্য এটা ভালো হবে। এটার সাউন্ড অনেক লাউড। এটার প্রাইস মাত্র ৮,৫০০ টাকা।
ওকে, ৮,৫০০ টাকা।
ওয়েস্টউড মডেল হচ্ছে 340C। এটার কালার হবে black colour হবে, এই যে ব্ল্যাক কালারটা এরকম ব্ল্যাক কালার হবে, এই ন্যাচারাল কালারটা হবে।
340C,
যাদের বাজেট আছে আমি সাজেস্ট করবো এটাও, কারণ আমি চাই আপনারা আসবেন লোকেশনে এসে তারপর নিজের বাজেটের মধ্যে যদি মনে হয় বেস্ট গিটার বেস্ট সাউন্ড তাহলে নিয়ে যাবেন, নিতে যে হবে তাও না, আড্ডা দিতেও পারেনি আমাদের এখানে এসে। এটা হচ্ছে চার্ট, মডেল হচ্ছে EA14। এই গিটারটাও সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র ৮,২০০ টাকা। ৮,২০০ টাকায় সুন্দর একটা গিটার। জীবন আমার বড় বদলে গেছে, অনেক সুন্দর সাউন্ড এইটারও, মানে এই বাজেট হিসাবে এটার বাজেট আরো বেশি হওয়ার কথা, সাউন্ড এবং কোয়ালিটি ফিনিশিং ওভারঅল চিন্তা করলে। এটার প্রাইস মাত্র ৮,২০০ টাকা।
চমৎকার সাউন্ড,
৮,২০০ টাকায় সুন্দর একটা চাইনা চার্ট ব্র্যান্ডের একটা EA14 model guitar পেয়ে যাবেন এবং সাথে গিফট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই।
৮,২০০ টাকা। গুড।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি কি প্রত্যেকটা ক্ষেত্রে?
প্রত্যেকটার ক্ষেত্রে, প্রত্যেকটার ক্ষেত্রে। তারপর হচ্ছে যে ডিভাইজার, অনেকের পরিচিত গিটার, পরিচিত ব্র্যান্ড, 4040 মডেল, খুবই সুন্দর ম্যাট ফিনিশিং, থামটা অনেক পাতলা, একদম কমফোর্ট একটা ডাইকাস্ট টিউনিং কি, খুবই সুন্দর। যারা হচ্ছে সুইট সাউন্ড চাচ্ছেন, সুইট একটা ক্লিন একটা অনেক সুন্দর সাউন্ড। এটার প্রাইস মাত্র ৮,৮০০ টাকা।
ওকে,
যাদের বাজেট 9-এর মধ্যে আছে তারা এটা দেখতে পারেন, নিতে পারেন, এবং বাজেটের মধ্যে বেস্ট একটা মনে হবে I think. এবং আপনার কাছেও যদি মনে হয় দেখে শুনে নেবেন, এটা সুন্দর সাউন্ড। তারপর হচ্ছে আরেকটা গিটার, এটা হচ্ছে পল কার্ভ, ব্ল্যাক কালার হবে না, এই রেড ওয়াইন কালার হবে, মডেল হচ্ছে 4040, ডাইকাস্ট টিউনিং কি, খুবই গ্লসি ফিনিশিং, সুন্দর ফিনিশিং এটার। এটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা। যাদের বাজেট তারাও এই গিটারটা দেখতে পারেন, এটার সাউন্ড অনেক লাউড হবে, মাত্র ৮,৫০০ টাকা।
ওকে,
তারপর টেস্টি মডেল হচ্ছে, এই গিটারটা সবার পরিচিত মডেল হচ্ছে L2720A model, মানে 720।
টেস্টি ব্র্যান্ডের
টেস্টি ব্র্যান্ডের গ্লসি ফিনিশিং, হেভি একটা গিটার, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এটা। আসলে সবগুলো গিটার বাজালে বা একদম প্রপারলি বললে অনেক টাইম চলে আসবে, ভিডিও অনেক বড় যাবে, আপনার ধৈর্য হারা হয়ে যাবেন। আমি চাই আপনার লোকেশনে আসবেন, লোকেশনে এসে আপনার হিউজ পরিমাণ আমাদের স্টক গিটার আছে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন বাজেটের মধ্যে। তো আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার আপনি নিজে চয়েস করবেন, অথবা যদি আমাকে বলেন আমি অবশ্যই আমার জায়গা থেকে সর্বোচ্চ ট্রাই করব একটা ভালো গিটার একটা ভালো বাজেটের মধ্যে আপনাকে দেওয়ার জন্য, আপনার বাজেটের বেস্ট একটা গিটার দেওয়ার জন্য। তো এটার প্রাইস হচ্ছে ৯,৮০০ টাকা, টেস্টি 720 মডেল, হ্যাঁ গ্লসি ফিনিশিং, আর সাথে তো গিফট থাকছেই। আবারও যদি বলে দেয়, আমাদের যারা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য মাত্র ৩০০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে গিটার পেয়ে যাবেন। এই গিটারটা হচ্ছে ডু, হ্যাঁ মডেল হচ্ছে EA30C, সুন্দর করে বাইন্ডিং করা, গ্লসি ফিনিশিং, ব্যাকপার্টটা এমন হবে, ডাইকাস্ট টিউনিং কি। যাদের বাজেট 10 তারা এই গিটারটা দেখতে পারেন। এটার বাজেট হচ্ছে, এটার প্রাইস হচ্ছে ১০,২০০ টাকা মাত্র।
১০,২০০ টাকা।
১০,২০০ টাকায় সুন্দর একটা গিটার পেয়ে যাবেন, সুন্দর গিটার। তো এটার প্রাইস মাত্র ১০,২০০ টাকা।
ওকে,
তারপর নামি দামি ব্র্যান্ড একটা স্কো, মডেল হচ্ছে SQ39B, সুন্দর একটা শেপ, ম্যাট ফিনিশিং, ব্যাক পার্টটা এমন হবে, এই থামটা অনেক পাতলা, ইলেকট্রিক একটা ভাইব পাবেন যারা নেবেন। হ্যাঁ, যারা হচ্ছে একটা সুইট সাউন্ড একদম হ্যান্ডি একটা গিটার পাতলা টাইপের চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। বাট এটার প্রাইস হচ্ছে অফার প্রাইস 12,500 টাকা।
12,500 টাকা,
12,500 টাকায় সুন্দর একটা অনেক সুন্দর সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড, এটা সুইট সাউন্ড। যারা বাসার মধ্যে বাজাবেন, মানে রুমবন্দি বাজাবেন, তাদের জন্য এক সুন্দর একটা সাউন্ড পাবেন। এটার প্রাইস মাত্র 12,500। আর গিফট তো সবগুলোর সাথেই থাকছে সেম। এটা টেস্টি আরেকটা ব্র্যান্ডের মডেল হচ্ছে TS62 model, matte finishing, heavy একটা শেপ, এটা মানে হেভি একটা গিটার বলা যায়, প্রফেশনাল গিটার, প্রফেশনালি রেকর্ড করতে পারবেন, যা মনে চাই তাই করতে পারবেন, ব্যাপারটা এমন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকায় সুন্দর একটা গিটার পেয়ে যাবেন। এটা অবশ্যই এটার সাউন্ড সব থেকে ডিফারেন্ট হবে, কারণ এটার সাউন্ড হিসাবে বাজেট হিসাবে বেস্ট একটা গিটার। এই গিটারটা দেখতে পারেন, যাদের বাজেট প্রফেশনাল বাজেটের মধ্যে সুন্দর একটা গিটার নিতে পারবেন মাত্র 13,000 টাকায়। তারপর হচ্ছে স্কো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালার, বলতে গেলে সেম গিটার সেম মডেল আমার আছে, মানে আমার পার্সোনালি একদম ডিফারেন্ট, সাউন্ড অনেক সুইট সাউন্ড।
কালারটা একদম ডিফারেন্ট একটা কালার।
বাট আমি যখন এই গিটারটা আমি নেই তখন হচ্ছে ওই যে ওই রকম 8-9টা গিফট থাকে না, কোম্পানি থেকে এটার সাথে গিফট আছে 8টা ভাইয়া, মানে 8টা গিফট পাবেন। কি কি পাবেন?
8টা গিফট,
হ্যাঁ, মানে 7 থেকে 8টি গিফট পাবেন। শুধু কি আমি বলি, একটা ক্যাপও পাবেন, একটা বেল্ট পাবেন, কোম্পানি থেকে আসছে, একটা প্রিমিয়াম ফোম ব্যাগ এটার সাথে, যেটা সব কোনো গিটারের সাথে নাই, এই গিটারের সাথে আসে, কারণ হচ্ছে এটা কোম্পানি থেকে আসছে, এখানে আমাদের কিছু করার থাকে না। একটা ক্যাপো, একটা টিউনার, মানে গিটার টিউন করার একটা টিউনার, একটা বেল্ট, পিক্স পাবেন। আমরা নিজেরা আরেকটা হচ্ছে এক সেট স্ট্রিং দিব, আবার পিক্স দিব, ব্যাগ তো পাবেনই। মানে এটার সাথে টোটালি বলতে গেলে 7 থেকে 8টি গিফট আছে।
8টা গিফট আছে।
এটা হচ্ছে প্রফেশনাল সাউন্ড পাবেন একটা।
ওয়াও,
এটার প্রাইস মাত্র 15,500 টাকা।
15,500 টাকা,
15,500 টাকায় সুন্দর একটা গিটার এবং সাথে অনেকগুলো গিফট পেয়ে যাবেন।
অনেকগুলো গিফট। ওকে,
স্পেশালি একটা অফার, অফার বলতে এটা গিফট বলা যায়। এই গিটারটা প্রফেশনাল গিটার, ফাইভ ব্র্যান্ডের, মডেল হচ্ছে MC206। সামনের পার্ট, পেছনের পার্ট, গ্লসি ফিনিশিং, ওভারঅল এটা হচ্ছে প্রিমিয়াম একটা গিটার। যারা প্রফেশনাল মানুষজন বাজান, গিটার বাজান, তারা যারা চাচ্ছেন অ্যাকোস্টিক একটা গিটার, এই গিটারটা দেখবেন অবশ্যই। দেখবেন কেন? কারণ এই সাউন্ড আপনি বুঝবেন যখন আপনি যদি আপনি প্রফেশনাল মানুষ, মানে গিটার প্লে করেন অনেকদিন যাবত, তখন এটার সাউন্ড সম্পর্কে আপনার ধারণা আসবে। এটার সাউন্ড অবশ্যই অনেক সুন্দর হয়।
কিন্তু এটার সাথে স্পেশাল একটা অফার আছে। অফারটা হচ্ছে আপনি যদি এইটা কিনেন, তাহলে আপনি এইটা যদি কিনেন এইটা গিফট হিসাবে পেয়ে যাবেন।
ওয়াও,
মানে 21 ইঞ্চ একটা উকুলেলে, এইটা কিনলে এইটা ফ্রি, এবং সাথে bag, pick, string, Service warranty তো প্রফেশনালি সব থাকছে।
ফ্রি। ওয়াও, গিটার কিনলে ukulele free. ও
এবং এই গিটারটা কিনলে আপনি এটা পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা। গিফট দেওয়ার মানে এই নয় যে গিটারটা ভালো না, অবশ্যই এটা প্রিমিয়াম একটা প্রফেশনাল ভালো গিটার।
17,000 টাকা।
আমাদের এখানে সবচেয়ে বলা যায় সুন্দর বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার। এর থেকে হাই প্রাইজের আছে আমাদের অ্যাকোস্টিক, আইবানেজ আছে, হ্যাঁ অ্যাকোস্টিক তো, বাট বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার, প্রফেশনাল গিটার এটা। এবং এটা কিনলে পেয়ে যাবেন এটা গিফট হিসাবে,
ওকে, গিটার কিনলে উকুলেলে ফ্রি।
উকুলেলে ফ্রি এবং গিফট তো থাকছেই। আমি যদি আমাদের লোকেশনটা আবারও বলি, উত্তরা রাজলক্ষ্মীর ঠিক পাশেই হচ্ছে বেইলি কমপ্লেক্স। বেইলি কমপ্লেক্সে লিফট দিয়ে আসলে লিফটের 2 এবং সিঁড়ি দিয়ে আসলে তিনতলা একদম সামনেই পেয়ে যাবেন আমাদের শপ। তারপর যদি আমি ভাই এখন কিছু ইলেকট্রিক কালেকশন দেখাই, এটা হচ্ছে ইলেকট্রিক তো অবশ্যই প্রফেশনাল মানুষজন বাজায়, প্রফেশনাল যারা গিটার প্লে করে অনেকদিন যাবো তারাই বাজায়। সো এগুলো তো কানেক্ট করতে হয়, সবাই জানে। হ্যাঁ, তো এটা হচ্ছে স্কো ব্র্যান্ডের একটা গিটার, সুন্দর কালার। হ্যাঁ, আমি চাই যারা প্রফেশনালি গিটার তো ইলেকট্রিক নেবেন, আমি চাই আপনারা লোকেশনে আসবেন, অ্যাম্পে কানেক্ট করে নিজের মতো করে বাজাবেন। যদি মনে হয় যে না গিটারটা ওভারঅল পারফেক্ট আপনার বাজেটের মধ্যে, আপনার চিন্তা ভাবনার মধ্যে নিয়ে যাবেন, আড্ডা দিয়ে নিয়ে যাবেন। কথা হলো যে দেখে যাবেন যে গিটারগুলোর কোয়ালিটি কেমন বাজেট হিসেবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা। তারপর আছে এইটা, এটা হচ্ছে স্কো ব্র্যান্ডের আরেকটা গিটার, এটাও স্কো, এটা হচ্ছে 25,000 টাকা। সানব্রাশ টাইপ কালার, ফ্রেটবোর্ডটা অনেক সুন্দর। হ্যাঁ, তারপর এইটাও স্কো, এইটা স্কো, এটা হচ্ছে 23,000 টাকা। এই গিটারটাও দেখবেন, এসে আপনার লোক আমাদের লোকেশনে এসে বাজাবেন, দেখবেন বাজেটের মধ্যে যদি মনে হয় যে না ভালো গিটার অবশ্যই নেবেন। এটা হচ্ছে গুসন ব্র্যান্ডের, এটা হচ্ছে 19,500 টাকা, ব্ল্যাক হোয়াইটের মধ্যে। যারা বিগিনার শুরু করতে যাচ্ছেন এই গিটারটা ট্রাই করতে পারেন। বাজেট হিসাবে এই গিটারের সাউন্ড অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর, ফিনিশিং। ইসকো আরেকটা গিটার, মানে খুব অনেকের পছন্দের কালার এটা। হ্যাঁ, এই গিটারটা কিউট দেখতে অনেক, পার্সোনালি আমার কাছেও ভালো লাগে। এবং এই গিটারটা প্রফেশনাল মানুষ অনেক নিজের দেখা, অনেকজন মানুষ এটা প্লে করে, এটা যে রেকর্ড করে। এটা হচ্ছে প্রাইস 27,000 টাকা, 27,000 টাকা। গোসন আরেকটা সেম, হ্যাঁ কালার আমার খুবই ভালো লাগে, ফিনিশিং ওভারঅল। এটা প্রায় আমি বাজাই। এটাও হচ্ছে প্রাইস হচ্ছে 25,000 টাকা, কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। তখন সুন্দর বুঝতে পারবেন যখন আপনি প্লে করবেন একদম লোকেশনে এসে।
তো লোকেশনের মধ্যে যদি মনে হয় আপনার বেস্ট হবে, বেস্ট একটা গিটার বেস্ট বাজেটে নিয়ে যাবেন। আমাদের হেভি মেটাল টি শার্ট আছে, যারা বাইরের ব্র্যান্ডের টি শার্ট চাচ্ছেন হেভি মেটাল সব ধরনের টি শার্ট আছে। আমাদের হিউজ পরিমাণ কিবোর্ড আছে, বাট এখানে ডিসপ্লেতে করা নেই, খালি হয়ে গেছে, বাট স্টকে আছে। আপনি আপনার মডেল আপনার বাজেটের মধ্যে কিবোর্ড দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম লোকেশনে এসে বাজাবেন নিজের মতো করে, তারপর নেবেন। তারপর যদি শর্ট করে আমাদের ukulele huge huge collection, but সবগুলো ডিসপ্লে করা হয়নি, করা হচ্ছে না, বাট আমাদের আছে অনেকগুলো আছে। আপনি 24, 21 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চ সবগুলো। এটা হচ্ছে ডোনার ব্র্যান্ডের। ডোনার ব্র্যান্ডের যারা উকুলেলের ধারণা আছে তারা সবাই জানে যে গিটারের ক্ষেত্রে প্রিমিয়াম একটা গিগ ব্যাগ দেয়, উকুলেলের ক্ষেত্রে সেম একটা প্রিমিয়াম গিগ ব্যাগ দেয়, যেগুলো অন্য কোম্পানি খুবই কম করে, বাট এটাতে দেয়। এটার প্রাইস হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা। এটার সাউন্ড অনেক সুন্দর হবে, টিউন নাই এই জন্য বাজাতে পারলাম না। আমি চাই আপনার লোকেশনে আসবেন, দেখে শুনে একদম বাজাবেন, তখন একসাথে আড্ডা দিয়ে বাজাবো, তখন বুঝতে পারবেন আপনার বাজেটের মধ্যে কোন উকুলেলেটা বেস্ট হবে। এটার প্রাইস মাত্র ৬,৫০০ টাকা এবং সাথে একটা প্রিমিয়াম গিগ ব্যাগ, মানে খুবই সুন্দর, এটা সামনাসামনি দেখলে বুঝবেন। ৬,৫০০ টাকা একটা প্রিমিয়াম গিগ ব্যাগ পাবেন, একটা এক সেট স্ট্রিং পাবেন, 3টা পিক্স পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্ট পাবেন।
ওকে,
তারপর হচ্ছে এটা জ্যাক ড্যানিয়েল, এটা সবার পরিচিত প্রায়। এই গিটারটা উকুলেলেটা মোস্ট পপুলার বলা যায়। এটা সাউন্ড হোল সিস্টেমটা সুন্দর করে কাজ করা, খোদাই করে বলা যায়। হ্যাঁ, এটা হচ্ছে 26 ইঞ্চ, এটার প্রাইস হচ্ছে ৪,৯৫০ টাকা,
৪,৯৫০।
950 টাকা। তারপর আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, এটা হচ্ছে সিম্বা। এটার সাউন্ড যেহেতু আমাদের কাস্টমাইজ করে, এটা নিয়ে তেমন কিছু বলবো না। আমি চাই আপনার লোকেশনে আসবেন, বাজেটের মধ্যে এটা 24 ইঞ্চ, এটার প্রাইস মাত্র ৩,৮০০ টাকা, ৩,৮০০ টাকা। এটার সাউন্ড কোয়ালিটি শুধু ধারণা নিতে আসবেন, নিতে হবে না, শুধু ধারণা নিতে আসবেন। এটার সাউন্ড অনেক সুন্দর, সিম্বা। তারপর China branding Yamaha 24 inch, সুন্দর সাউন্ড, এগুলো অনেক লাউড সাউন্ড হয়, ওগুলো তো লাউড দোতলা স্টাইলে বাজালে অনেক সুন্দর সাউন্ড হয়। এটার প্রাইস হচ্ছে ৩,৮০০ টাকা, এটার প্রাইসও ৩,৮০০ টাকা, অফার প্রাইস, অবশ্যই অফার প্রাইস। তারপর এটা হচ্ছে 26 ইঞ্চ ইয়ামাহা চাইনিজ ব্র্যান্ডিং করা, এটার প্রাইস হচ্ছে ৪,২০০ টাকা, অফার প্রাইস অবশ্যই ৪,২০০ টাকা, এবং সাথে ব্যাক পিক স্ট্রিং তো থাকছেই। এবং যারা উকুলেলে নেবেন হোম ডেলিভারি, যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চান উকুলেলে, তাদের জন্য মাত্র ২০০ টাকা, ২০০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে আপনার পছন্দের উকুলেলে পেয়ে যাবেন এবং সাথে প্রিমিয়াম সব গিফট।
গিটারের ক্ষেত্রে ৩০০ টাকা আর উকুলেলে ২০০ টাকা।
উকুলেলে মাত্র ২০০ টাকা।
ওকে,
তারপর এটা হচ্ছে 26 ইঞ্চ, এটা হচ্ছে ফেন্ডার, টিউন করা নাই, সরি আমি খুবই বাজাতে পারলাম না, সব কিছু দেখাতে পারলাম না। এটা হচ্ছে 26 ইঞ্চ, হ্যাঁ মানে 26 ইঞ্চ অনেক লাউড সাউন্ড হবে এটা। আপনি র্যান্ডমলি যখন বাজাবেন অনেক লাউড সাউন্ড পাবেন, প্রায় সবগুলোতে লাউড সাউন্ড আছে, বাট এটাতে আরও ভালো সাউন্ড পাবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ৫,২০০ টাকা, অফার প্রাইস।
এই যে অলিভ আছে, অলিভ সুন্দর করে কাজ করা, ক্লোজ যদি দেখান এখানে, হ্যাঁ, এটার প্রাইস মাত্র ৪,২০০ টাকা, অফার প্রাইস। এটার সাউন্ড অনেক সুন্দর, পুরো বডি হচ্ছে মেহগনি। হ্যাঁ, তারপর 21 ইঞ্চ যেটা আমরা গিফট দিব ওই গিটারের সাথে, এটা হচ্ছে মাত্র ২,৮০০ টাকা, মানে ২৮০০ টাকায় পেয়ে যাবেন এই উকুলেলেটা। এটার সাউন্ডও কিউট আছে, দেখতেও কিউট, 21 ইঞ্চ। যারা গিফট দিবেন এটা দিতে পারেন, দেখতে পারেন।
২৮০০ টাকা।
তারপর আমাদের হ্যাঁ ভায়োলিন আছে, এটা হচ্ছে ব্যালেন্সিয়া, এটা বাজাবেন, যারা বাজান তারা বাজাতে পারবেন। এটার প্রাইস মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা। এই প্রিন্ট করা, এটা হবে ৮,০০০ টাকা, এটা ৮,০০০ টাকা, এটা হবে, এটা ৮,০০০ টাকা, এটাও ৮,০০০ টাকা। ভায়োলিন আসলে সেট করতে হয়, সেট আপ করে বাজায় আপনার, বা যদি মনে হয় যারা ভায়োলিন নেবেন শিখবেন পেয়ে যাবেন। আর আমাদের সব ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেসরিজ পাবেন এখানে। আমাদের অ্যাক্সেসরিজ সব অ্যাকোস্টিক বলেন, ইলেকট্রিক, বেস স্ট্রিং, সব ধরনের স্ট্রিং অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল, ক্যাপো সব কিছু অ্যাভেলেবেল। এবং আমাদের ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইটে আমাদের ভিজিট করলে আপনি গিটার সম্পর্কে জানতে চান, উকুলেলে সম্পর্কে জানতে চান, অ্যাক্সেসরিজ সম্পর্কে জানতে চান, একদম ওভারঅল ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে নিচে ওই ভিডিওতে, ওইখানে আপনি যদি যোগাযোগ করেন একদম ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। আমাদের লোকেশনটা শেষ করে দেই বলে, এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী, ঠিক পাশেই হচ্ছে বেলি কমপ্লেক্স। বেলি কমপ্লেক্সের লিফটের 2 আসলে আমাদের লোকেশন একদম সামনেই পেয়ে যাবেন। এবং আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে Mirpur 10 Shah Ali Plaza, লিফটের 13। আপনি Mirpur 10-এ এসে Shah Ali Plaza কাউকে বললেই গোল চত্বরে একদম দেখিয়ে দিবে, আপনি লোকেশনে গিয়ে ওইখান থেকেও পারচেস করতে পারবেন এবং আমাদের লোকেশনে আবারও আসতে পারবেন, আড্ডা দিতে পারবেন। Thank you.
ওকে দর্শক, তো ইভান ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা বিস্তারিত শুনলেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু আপনারা সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।